কেন্দ্রীয়
তারেক রহমান বীরের বেশে। রাজপথ ছাড়ি নাই। জিয়াউর রহমান।
সফল সভাপতি
আটকে গেছে, এই পর্যন্ত দিয়ে, এরপর আর দিন না, ট্রেনে যাই আটকে গেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফরিদপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস উপস্থিত রয়েছেন, জাতীয়তাবাদী ছাত্র দলের সহসভাপতিবৃন্দ উপস্থিত রয়েছেন, জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ উপস্থিত রয়েছেন, অন্যান্য সকল সম্পাদক এবং অন্যান্য সকল নেতাকর্মীবৃন্দ। সবার নাম বলতে গেলে কারো কারো নাম বাদ পড়ে যাবে, কারো মনে কষ্ট দিতে চাই না। প্রত্যেকে অত্যন্ত অক্লান্ত সুন্দরভাবে আজকের প্রোগ্রামটি বৃষ্টি উপেক্ষা করে সফল করেছে। সমস্ত নেতাকর্মীবৃন্দ সবাইকে জানাচ্ছি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার ভালো লাগা ভালোবাসার সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমি বলতে চাই, আগামীতেও যদি আমাদের মাঝে কোনো সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দ স্বপন ভাইয়ের মতো আসেন, আমরা তাকে উদার মনে গ্রহণ করব। আমরা চাইবো আপনারা ছাত্রদলের সাথে থাকেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এমনভাবে রাজনীতি করতে চায়, তারা যেমন সবসময় তারা নিদর্শন হিসেবে থাকতে চায়। আমাদের ফরিদপুর জেলা ছাত্রদলের একজন নেতাকর্মীর নামে একটা অভিযোগ এখন পর্যন্ত কেউ উল্লেখ করতে পারেনি। জুলাই বিপ্লবে আমরা যখন কারাগারে ছিলাম, কারাগার থেকে বের হয়ে ভিডিও ফুটেজ দেখেছি, প্রত্যেকটা জায়গায় আমাদের সহযোদ্ধারা সক্রিয় ভূমিকা। সেই ছাত্র দলের নেতৃবৃন্দ যারা দীর্ঘদিন ধরে প্রশিক্ষিত, দীর্ঘদিন ধরে আন্দোলনের জন্য প্রস্তুত হয়েছিল, তারা তাদের কর্তব্য থেকে সেদিন সরে দাঁড়ায়নি। আজকে কিছু কিছু লোক তাদের আন্দোলনকে তাদের কুক্ষিগত করতে চায়, এই সরকারকে তাদের নিজেদের সরকার মনে করতে চায়, এই ইন্টারিম গভর্নমেন্টের আড়ালে তারা নিজেদের ক্ষমতাসীন মনে করতে চায়। তারা তাদের এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য, দেশের মধ্যে অনাচার সৃষ্টি করার জন্য, কোন ঝামেলা কে কোথায় করেছে তা বিএনপির নামে দিয়ে তারা কিন্তু বিএনপিকে ক্ষমতাসীন দল হিসেবে বলতে চেষ্টা করে। এখানে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, তারা দুইটি ধারা সৃষ্টি করেছে। একটি তারা নাকি নামাজ কালাম পড়া একটি দল, আর একটি তারা আর একটা সৃষ্টি করেছে, তারা বাইরে যেতে পারবে, তারা উলঙ্গ হয়ে ঘুরতে পারবে, তারা বেপর্দা থাকতে পারবে, তারা মিলেমিশে।
তারা মিলেমিশে একাকার হয়ে থাকতে পারবে। অতএব সবাই আমাদের সরকারি দলের কাতারে আসো। ভাই, রাজনীতি অত সহজ নয়। দেখেছি 13 সালের পর থেকে দেখেছি দুই তিনটা মিছিল ফজরের নামাজের পরে দু এক জায়গায় শুধুমাত্র ভিডিও ফুটেজ ছিল, কারো মুখ দেখা যায়নি, প্রত্যেকের মুখে মাস্ক পরা ছিল। নামাজের পরে দেখা বেলা 10টার সময় জীবনে কাউকে খুঁজে পাওয়া যায়নি। এই ভিডিওতে কারো মুখ স্পষ্ট ছিল না, তারা এইভাবে রাজনীতি করেছে। আর আমরা ছাত্রদল বুক চিতিয়ে প্রত্যেকের জেলের মুখে, গুলির মুখে দাঁড়িয়ে আমরা রাজনীতি করেছি। আজকে তারা আমাদের নেতৃবৃন্দের নামে কথা বলে, যেই নেতৃবৃন্দ বাংলাদেশকে ঐক্যবদ্ধ রেখেছে।
দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি গেছে রাজাকার, দিল্লি যাবে রাজাকার,
দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার।
দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার,
এই নেতৃবৃন্দ সারা বাংলাদেশকে ঐক্যবদ্ধ রেখেছেন, দীর্ঘমেয়াদী সংগ্রাম করেছে, রাজপথে থেকেছে, মাঠে ঘুমিয়েছে, ঘাটে ঘুমিয়েছে, অভাবে থেকেছে, কিন্তু আদর্শ বিচ্যুত হয়নি। আমাদের এই বাংলাদেশকে ভালোবাসার যে আদর্শ, সেটাই আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই আদর্শকে বুকে ধরে জাতীয়তাবাদী দলের প্রতিটা নেতা কর্মী এই 17টা বছর আজকে আমাদের যদি অবাধ্য করতে আসে, আপনাদের আমরা পরিষ্কার বলে দিতে চাই, আমাদের সমস্ত অভিজ্ঞতা নিয়ে স্বৈরাচার যেমন দিল্লি পালিয়ে গেছে, আপনাদের তেমন পিন্ডি রাওয়ালপিন্ডি ছাড়া পালানোর কোনো পথ পাবেন না। 100 কিলোমিটার পথ কোন পথে পালাবেন সেটা মাথায় রাখেন। বিএনপিকে খাটাবেন না, বিএনপির নামে অপপ্রচার করবেন না। আমাদের ফরিদপুরের ছাত্র দলের প্রত্যেককে ধন্যবাদ দিতে চাই অনলাইনে অ্যাক্টিভ থাকার জন্য। এবার কিন্তু আমরা মোক্ষম জবাব দিয়ে দিয়েছি। হঠাৎ করে সামান্য একটু বিজয়ে সামান্য একটু প্রপাগান্ডা সৃষ্টি করে তারা মনে করেছিল তারা বিএনপিকে পচিয়ে দিতে পেরেছে, কিন্তু ধীরে ধীরে একদিনের মধ্যে প্রকৃত সত্য বের হয়ে এসেছে। তখন দেখতে পাওয়া গেছে ওই গুপ্ত সংগঠন মিথ্যাভাবে জনগণকে প্রভাবিত করার চেষ্টা করেছে। তাদের জন্য উপরন্তু সাধারণ মানুষের ঘৃণা কিন্তু আরো বেড়ে গেছে। বন্ধুরা আমার, আপনাদের প্রত্যেককে অনলাইনে থাকতে হবে, আপনাদের প্রত্যেককে চলমান মিডিয়া হতে হবে। আগামীতে দেশনায়ক তারেক রহমানের যে কোনো নির্দেশনা আমরা এই ফরিদপুরের রাজপথে বলবৎ রাখবো। যে কোনো ধরনের ভূমিকা আমাদের ছাত্র দলকে যেই ভূমিকায় রাখা দরকার হয় সেই ভূমিকা আমরা পালন করবো।
আমাদের গঠিত কোনো জায়গা না, এটা আমাদের রক্ত মাংসের ফরিদপুর। কোন রকম নোংরামি করতে দেওয়া যাবে না। অতএব ছাত্রদল সক্রিয় আছে, ছাত্রদল সক্রিয় থাকবে, ছাত্রদল ঐক্যবদ্ধ আছে, ছাত্রদল ঐক্যবদ্ধ থাকবে। এই আশা আহ্বান ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যারা মিছিলে লোক নিয়ে এসেছে তাদের বক্তব্য দেওয়া হয়েছে, আগামীতে যারা মিছিলে লোক নিয়ে আসবে তাদেরকেও বক্তব্যের সুযোগ করে দেওয়া হবে। অতএব সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং যাদের আমরা আজকে বক্তব্য দিতে পারিনি, অবশ্যই পদাধিকার বলে আগামীতে তারা বক্তব্য দিবেন, এই কথা বলে এবং আগামী দিনের সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার আশা আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আজকের মতো আজকের এই সমাবেশ এখানে সমাপ্ত।